নমস্কার বন্ধুরা, আজ আলোর সন্ধানে জানাবো চন্দনেশ্বর মন্দিরটির কথা। চন্দনেশ্বর মন্দিরটি ওড়িশার বালেশ্বর জেলায় অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের দীঘা শহরের কাছে অবস্থিত এবং প্রতি বছর চৈত্র মাসে 14ই মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত এখানে একটি বিখ্যাত চড়ক মেলা বা চৈত্র মেলা অনুষ্ঠিত হয়। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এটি ওড়িশা ও পশ্চিমবঙ্গের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। চন্দনেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং এটি একটি প্রাচীন মন্দির। কিংবদন্তি অনুসারে দক্ষ প্রজাপতি চন্দ্র দেবতার অভিশাপ থেকে মুক্তি পেতে এখানে শিবের পূজা করেছিলেন এবং সেই কারণে মন্দিরটির নামকরণ করা হয়েছে চন্দনেশ্বর। এই মন্দিরটি ওড়িশা ও পশ্চিমবঙ্গের সীমান্তে অবস্থিত হওয়ায় এটি উভয় রাজ্যের মানুষের কাছেই একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং এই মেলাটি মন্দির ও এলাকার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এই মন্দিরটি একটি প্রাচীন মন্দির এবং এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। কলিঙ্গ স্থাপত্যে এই মন্দিরটি কী হয়েছিল? মন্দির কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত, যা ওড়িশার মন্দিরগুলির একটি সাধারণ বৈশিষ্ট্য। বাংলার কাছে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির অত্যন্ত জাগ্রত ব্যাপারে একাধিক অলৌকিক ঘটনার উল্লেখ পাওয়া যায় এই শিব মন্দিরকে কেন্দ্র করে। পাতালপুরে উঠে আসা এখানে শিব স্বয়ম্ভূ। বর্গী আমলে তৈরি এই মন্দিরের বয়স প্রায় 300 বছরের কাছাকাছি। আগে এখানে ছিল হোকলা বনের জঙ্গল আর কাজুর গাছ, হিংস্র জীব, বিষাক্ত সাপ এবং ডাকাতদের স্বর্গরাজ্য ছিল এই এলাকা। শোনা যায় লক্ষ্মী নামে এক অসহায় মহিলা শিবলিঙ্গটির দর্শন পান। প্রতিদিন তিনি গরু চড়াতে বের হতেন, কিন্তু সেই গরু ঠিকমতো দুধ না দেওয়ায় পরিবারের লোকজন লক্ষ্মীকেই বাড়ি ছাড়া করেছিল। সে সময় লক্ষ্মী নিজের গরুর পিছু নিয়ে দেখতে পান জঙ্গলের মধ্যে গরুটি একটি চম্পক গাছের তলায় শিবলিঙ্গের সামনে বসে আছে, ঠিক যেন শিবের সামনে রাখা নন্দী মূর্তি। আর সেই শিবলিঙ্গে কোথা থেকে যেন ফুল, জল, বেলপাতা নিজে থেকেই পড়ছে। তারপর পুজো শেষে মাটির তলায় চলে যাচ্ছে ওই শিবলিঙ্গ। এই অলৌকিক দৃশ্য দেখে সেই মহিলা তা সবাইকে জানায়। ধীরে ধীরে লোকমুখে শিবের মহিমা প্রসারিত হয়, তৈরি হয় চন্দনেশ্বর শিব মন্দির। ভক্তদের রোগ ব্যাধি দূর করা, বিভিন্ন মনস্কামনা পূরণ, সংসারে শান্তি ফেরানো, এমন হাজারো সমস্যায় এই চন্দনেশ্বর মন্দির অঞ্চলের শিব ভক্তদের ভরসাস্থল। দূর দূরান্ত থেকে চৈত্র এবং শ্রাবণ মাসে বিশেষ পূজা উপলক্ষে বহু ভক্ত আসেন এই শিব মন্দিরে নিজ নিজ মনস্কামনা নিয়ে। অবশ্য নিজ নিজ মনস্কামনা এখানে পূরণ করতে পারেন। আরও একটি অলৌকিক ঘটনা, এই মন্দির চত্বরে কান পাতলেই শোনা যায়। এই মন্দিরে একটি পুকুর আছে, সেখানে চড়কের সময় তিনটি কাঠ পাওয়া যায়। চড়কের প্রধান সন্ন্যাসী তিনি কাঠের মধ্যে একটিকে সিঁদুর দিয়ে পুজো করেন। তারপর যথাসময়ে সেই কাঠ নিজে থেকেই অদৃশ্য হয়ে যায়। এমনটা প্রতি বছর ঘটছে বলেই ভক্তরা দাবি করেন। এছাড়াও এই মন্দিরটি দেখতে আপনার এতটাই ভালো লাগবে যে মন্দিরটির এই শান্ত পরিবেশ এবং এই সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করবে, আপনাকে ভক্তির সাগরে ভাসিয়ে নিয়ে যাবে। তাই দীঘা গেলে অবশ্যই এই চন্দনেশ্বর মন্দিরে যাবেন। এখানে এই বড় ত্রিশূলটি, এত বড় ত্রিশূল আপনি হয়তো দেখেননি কোনো মন্দিরে। এছাড়া আমরা এখানে দেখতে পাবো একটি দুর্গা মায়ের মন্দির আছে, যেটি ঠিক জলাশয় যে পুকুরটি আছে পুকুরটির ঠিক উল্টো দিকেই এই দুর্গা মায়ের শান্ত পরিবেশে এই মন্দিরটি দেখতে পাচ্ছি আমরা। এই জলাশয়টি, যে জলাশয়ে নানা কাহিনী জড়িয়ে রয়েছে, চড়ক পুজোর সেই তিনটি কাঠের কাহিনী, যারা নিজে থেকেই অদৃশ্য হয়ে যায় সেই কাঠ। এটি হলো সেই দুর্গা প্রতিমার মন্দির। এছাড়া আমরা দেখছি এই সেই চন্দনেশ্বর, জাগ্রত চন্দনেশ্বর মন্দির। মন্দিরে বহু মানুষের ভিড় হয়, কারণ তাদের রোগ ব্যাধি থেকে তাদের মনস্কামনা পূরণ করার জন্য তারা বারবার ছুটে ছুটে আসে এই চন্দনেশ্বর মন্দির। ভগবান শিবের উদ্দেশ্যে এই মন্দির, যেখানে ভগবান Shiv খুব জাগ্রত আছে, নানা অলৌকিক। দেখতে পাচ্ছি নন্দী মহারাজকে শিব মন্দিরের বাইরে যেমন তিনি থাকেন পাহারা দেয়, তেমনি তিনি এখানেও আছেন।